মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এইসব ধ*র্ষকদের প্রমোট করা হবে এবং দিনের পর দিন, এ তো খালি মনোজিৎ মিশ্র নয়, একের পর এক ধর্ষণকে কিভাবে প্রমোট করেছে মুখ্যমন্ত্রী কোনো সময় ছোট ঘটনা বলে। মুখ্যমন্ত্রীর দল তৃণমূল কংগ্রেস যা বলে তার উল্টোটা হয়। ছাত্র পরিষদের আপনি যদি ইয়ে দেখেন, ওই ফ্ল্যাগগুলো দেখেন, তাহলে ওখানে কী সব লেখা না, ইয়ে আপনার সংঘবদ্ধ জীবন, শিক্ষার প্রগতি, দেশপ্রেম, সবটাই উল্টো। ওটা হচ্ছে আপনার ধ*র্ষকদের প্রগতি, আর ঐক্যবদ্ধ দুষ্কৃতি এবং দেশ বিরোধিতা। ছাত্র পরিষদ থেকে তৃণমূলের সুপ্রিমো সবেতেই ধ*র্ষকে ভর্তি। এখানে আপনার চারা গাছ থেকে বট গাছ গোটাটাই দুর্নীতিতে এবং ধ*র্ষকে ভর্তি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে লক্ষ্মীর ভান্ডার দেন, কন্যাশ্রী দেন, সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিম বাংলার বুকে একের পর এক ধর্ষণ কাণ্ড। আমরা সম্প্রতি দেখলাম একেবারে কসবায় ল কলেজে একটি তৃণমূল কংগ্রেস করা মেয়েকেই অত্যাচারিত হতে হলো তৃণমূল কংগ্রেসের হাতে।
দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের সরকারি বদান্যতায় হবে, এটা তো কার্যত পরিষ্কার। তার কারণ যদি মুখ্যমন্ত্রী এগারো সালে ক্ষমতায় আসবার পর জগদ্ধাত্রী পুজোর দিন ইয়ে থেকে দক্ষিণ কলকাতায় এক থানা থেকে যদি সে গুন্ডা ছাড়িয়ে আনতে পারে, সে যদি ক্রিমিনাল মুক্ত করতে পারে থানা থেকে, মানে পুলিশের নাকের ডগায় দাঁড়িয়ে পুলিশকে বার্তা দিতে পারে যে আগামী দিন পশ্চিমবঙ্গের দুষ্কৃতী দৌরত্ব এবং নৈরাজ্যবাদী শাসনতন্ত্রের ভিত্তিতে পশ্চিমবঙ্গ চলবে, তাহলে খুব স্বাভাবিক মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এইসব ধ*র্ষকদের প্রমোট করা হবে এবং দিনের পর দিন, এ তো খালি মনোজিৎ মিশ্র নয়, একের পর এক ধর্ষণকে কিভাবে প্রমোট করেছে মুখ্যমন্ত্রী কোনো সময় ছোট ঘটনা বলে, পার্ক স্ট্রিট ধর্ষণকে ছোট ঘটনা, কোনো সময় মুখ্যমন্ত্রীর ত্রিকোণ প্রেম, কোনো সময় মুখ্যমন্ত্রীর লাভ অ্যাফেয়ার তত্ত্ব, এরকম মুখ্যমন্ত্রীর বহুত্ববাদী তত্ত্বের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী কোনো না কোনো ধ*র্ষককে মানে ধর্ষণকে নিজের ভাষায় প্রমোট করে গেছেন। তো সেই প্রমোশনের ভিত্তিতেই আজকে আপনি মানে এই দক্ষিণ কলকাতা ল কলেজও বাদ যায়নি।
আমরা দেখেছিলাম এর আগে আরজিকর আরজিকর কাণ্ড কিন্তু একেবারে ধামাচাপা দিতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, তারপরে আমরা দেখলাম কসবার ঘটনা কিন্তু দীর্ঘ একদিন ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছিল।
দেখুন, মুখ্যমন্ত্রী ধামাচাপা দিচ্ছেন যেটা, সেটা তো পশ্চিমবঙ্গের মানুষের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই মনোজিৎ মিশ্রার বিরুদ্ধে তো এটা প্রথম অভিযোগ নয়, একাধিক অভিযোগ দায়ের করা হয়েছিল। সে আপনি দু হাজার তেরোতে বলুন, দু হাজার সতেরোতে বলুন, এবং ইন the mean time বহু ঘটনা। সে কালীঘাট মন্দির চত্বরের বাইরে একটা মেয়েকে বুকের ওপর ছুরির কোপ মেরেছিল, পরবর্তীকালে পুলিশ থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল। আচ্ছা, দু হাজার বাইশ সালে সম্ভবত এই মনোজিৎ মিশ্রা দক্ষিণ কলকাতা ল কলেজের প্রথম বর্ষের এক পড়ুয়াকে এই ইয়ে করেছিল, যৌন নিগ্রহের অভিযোগে তার বিরুদ্ধে আরেকটা পুলিশি এফআইআর দায়ের করা হয়েছিল। মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেননি। দলের যিনি, উনি তো ছাত্র পরিষদ করেন, ছাত্র
বাংলার বুকে বাংলার বুকে মহিলারা নাকি একেবারে সিকিওর, কোথায় সিকিউরিটি?
না, এটাই সিকিউরিটি, মুখ্যমন্ত্রীর ভাষা এটাই সিকিউরিটি। দেখুন, মুখ্যমন্ত্রীর দল তৃণমূল কংগ্রেস যা বলে তার উল্টোটা হয়। ছাত্র পরিষদের আপনি যদি ইয়ে দেখেন, ওই ফ্ল্যাগগুলো দেখেন, তাহলে ওখানে কী সব লেখা না, ইয়ে আপনার সংঘবদ্ধ জীবন, শিক্ষার প্রগতি, দেশপ্রেম সবটাই উল্টো। ওটা হচ্ছে আপনার ধ*র্ষকদের প্রগতি, আর ঐক্যবদ্ধ দুষ্কৃতি এবং দেশ বিরোধিতা, এটা হচ্ছে ওদের মূল তত্ত্ব। এর বাইরে ওরা কিছু বোঝে না। ওরা ধর্ষণের বাইরে কিছু বোঝে না, ওরা টাকা পয়সা আর্থিক তছরূপের বাইরে কিছু বোঝে না, ওরা সরকারিভাবে দুর্নীতি পরায়ণ মানে একটা সরকারি ক্যাবিনেট ছাড়া কিছু বোঝে না। এটাই মুখ্যমন্ত্রী বোঝেন, এটাই তার পশ্চিমবঙ্গ সরকার বোঝেন, এর বাইরে পশ্চিমবঙ্গ সরকার কিচ্ছু বোঝেন না। যদি এতই বুঝতো না তাহলে এই মনোজিৎ মিশ্রাকে ছেড়ে দিন, আগে সব সর্বপ্রথম অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতো, যে এই অনুব্রত মণ্ডল পুলিশের কার্যত স্ত্রী এবং মাকে নিয়ে প্রশ্ন তুলছে, স্ত্রী এবং মার বিরুদ্ধে যৌন অভিযোগ মানে যৌন প্রস্তাব দিচ্ছেন, তাদেরকে আগে গ্রেপ্তার করতো, অনুব্রত বাবুকে গ্রেপ্তার করতো আগে। আরজি করে যখন অভয়ার মৃতদেহ নিথরভাবে এই মেয়েটি, ঠাকুরের অশেষ কৃপা, ভগবানের অশেষ কৃপা, এই মেয়েটি বেঁচে গেছেন, কিন্তু আরজি করে যে অভয়ার মৃতদেহ পাওয়া গেছিল, নিথর দেহ পাওয়া গেছিল, সেখানে মুখ্যমন্ত্রী কিভাবে নিজের প্রশাসনিক ইয়ে দিয়ে, নিজের প্রশাসনিক উচ্চপদস্থ পুলিশ কর্তা এবং ডাক্তারি বিভাগের একদম বৃহৎ বৃহৎ স্তরের যে মাথা রয়েছে তাদের দিয়ে কিভাবে ধামাচাপা দিতে চেয়েছে, কিভাবে ময়না তদন্তের রিপোর্টকে কার্যত পাল্টে দিয়ে এমনভাবে রিপোর্ট তৈরি করেছে যাতে এই সঞ্জয় রায় ছাড়া আর বাদবাকি কাউকে অভিযুক্ত না করা যায়, যাতে কোনোভাবে এই যে একটা বৃহৎ চক্রের দুর্নীতি যা আরজিকর হাসপাতালে চলছিল, যেমন আপনি ওই ওষুধপত্র থেকে শুরু করে বায়োমেডিকেল ওয়েস্ট থেকে শুরু করে বডি পাচার থেকে শুরু করে যে যে ঘটনা আরজি করে চলতো, শুধু আরজিকর না, আরজিকর সামনে উঠে এসছে বলে আপনারা এই অভিযোগ পেয়েছেন, কিন্তু রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে এরকম অনিয়ম চলছে। আপনি সাগর দত্ত হাসপাতাল সেখানেও যদি যান, সেখানেও একগুচ্ছ অনিয়মের অভিযোগ। তো সেই জায়গায় এই বৃহৎ একটা দুর্নীতিকে ধামাচাপা দেবার চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তো সরাসরি করেননি, ওনার ক্যাবিনেটে স্বাস্থ্য দপ্তরের যারা কর্তা তাদের দিয়ে চেষ্টা করেছিলেন, পারেননি। প্রবল জনপ্রতিরোধ গড়ে উঠেছিল, মানুষের জনরোষ কার্যত ঢাল নেমেছিল উত্তর আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ অবধি। মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়েছিল অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল। পরবর্তীকালে ট্রায়ালের মধ্যে দিয়ে তার সাজা দিয়েছে লোয়ার কোর্ট। এরপর উচ্চ আদালতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চাইবে এদেরকে যাতে ইয়ে করে আনা যায়, জেল মুক্ত করে আনা যায়। এরকমই হচ্ছে মনোজিৎ মিশ্র। মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে এত অভিযোগ থাকা থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়নি। আপনি ভাবুন কতটা অডাসিটি। যেই ধর্ষণ ঘটে গেছে সাউথ ক্যালকাটা ল কলেজে, সেখানে মনোজিৎ মিশ্রর সাথে সাথে প্রমিত মুখোপাধ্যায় এবং জেব আহমেদ দুজনের নাম উঠে এসছে। সেই জেব আহমেদ মেয়েটিকে প্রস্তাব দিচ্ছে যে আমি যদি ধর্ষণ ওকে না করতে দেওয়া হয়, যৌন নিগ্রহ না করতে দেওয়া হয়, তাহলে ও নাকি ওর কতটা অডাসিটি, ও পুলিশকে দিয়ে নাকি মিথ্যে মামলায় তার বাবা মাকে গ্রেপ্তার করাবে। আচ্ছা, তার যে প্রেমিক তাকে নাকি খুন করিয়ে দেবে, আবার হকি স্টিক দিয়ে ভয় দেখাচ্ছে সেখানে সেই আমাদের আরেকজন ধর্ষিতা বোনকে। তাহলে পশ্চিমবঙ্গে এটা কার্যত কি চলছে? এখান থেকে তো ছাত্র পরিষদ থেকে তৃণমূলের সুপ্রিমো সবেতেই ধর্ষকে ভর্তি। এখানে আপনার চারা গাছ থেকে বট গাছ গোটাটাই দুর্নীতিতে এবং ধর্ষকে ভর্তি। আমরা প্রথম থেকে দাবি করেছি তৃণমূল হচ্ছে পোটেনশিয়াল রেপিস্ট আর প্যাথোলজিক্যাল ক্রিমিনালদের দল, ব্যাস। আবার কি?